আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা জায়গায় ঘুরতে এসেছি, সেটা হলো মেদিনীপুরের ক্ষুদিরাম পার্ক। আপনাদের খুবই ভালো লাগবে, দেখতে থাকুন।
জল না হলে হবে না। হ্যাঁ, তা তারা চলে যাচ্ছে। বোটিং করতে দেবে? কেউ দেবে।
হ্যাঁ, অনেক মানে কি আছে
আমরা চলে আসা,
সে সবই আমি বুঝে নিচ্ছি।
চলে আসা, আমরা ছায়ায় বসি, তারা না হলে একটু রোদে ঘুরে <laughs>
হ্যাঁ, তো একটু দোলায় টোলায় ঝুলিয়ে তুমি গেলে তুমি ঝুলবে যা, আমি আমার ছায়া বসি।
যাও ঝুলো। মাছ দেখতে পাচ্ছ ওই যে?
ওই যে
পাপি চুচু, পাপি চুচু।
ওই একটা বড় সাদা কি মাছ আছে, জলটা দেখে যাবো, পাহাড় জলটা বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
ওই জল আছে দেখে উপরে উঠো।
আচ্ছা, মাছটা উল্টা দিকে আছে না?
না না, ঠিক আছে, তুমি ওই তো শীত দাঁড়া, শীত দাঁড়া, এটা
এটা কি মাছ? আচ্ছা, এটা তো পদ্ম নয়, এটা তো শালুক, শালুক ফুল।
শালুকটা ওই সে পুরো আছে ই মাছ মতো যে, আরে কি মাছ বলো? আরে বিশাল লাগে লড়াই নিয়ে দেখি।
বাবা সব প্লাস্টিক পাইপে কারেন্ট আছে,
দেখছো অনেক বড়।
সব দেশে সুন্দর ঘুরে গেল।
হ্যাঁ ওটাই ঘুরছে। আর সেই কালো রঙেরটা তো ওটা এ আছে, একদম চুপচাপ বসে আছে।
আর গোঁফ মতো আছে, এটা কি হাইব্রিড মাগুর না কি বলতো?
হ্যাঁ
না না,
কুই
আরে বাঁধা আছে, বাঁধা আছে।
কাই কি বাঁধা ওই যাচ্ছে দেখছি,
ওই ওই দেখ, ওই দেখ কোথায়।
ওখানটায় ছাড়া লড়ে ওই যাচ্ছে। আপনি দেখ চুচি দেখ, দেখছো চুচিটা? আবার আছে রে, সেই জায়গাটাই আছে।
এইখানটাই মনে হয় ওর ভালো লাগছে।
তেলাপিয়া গাছ, এই জায়গা কোচা গাছ।
গোলাপগুলা শুকনা হয়ে গেছে, গোলাপগুলা শুকনা হয়ে গেছে। তারা কোথায়? হ্যাঁ দূর, কি আছে সে, কি আছে সে বুঝতে পারছো?
এগুলো আমরা আজকেই কাটা।
মেরা ম্যান কুই।
চলো চলো, সেইখানে উপরে উপরে উঠবো বাবু।
কাদা কাদা কাদা, এদিকে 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 কাদা, এদিকে আসো।
আমাদের কাছে চাপান নেই। হ্যাঁ তাতে উঠে যাও বাবু, ওটাতে। হ্যাঁ ফটো ফটো তোলা।
দাঁড়াও না, একটু ঘুরে নাও, বনু বুঝছে না। ঘুরে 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 ঘুরে। ও মা ছাড়িল রে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। আরে ভয় পাচ্ছে,
ও পা পা।
পার্কে চাপতে আসছে মনে নেই, মনে নাই পার্কে আসছে কি?
সে ভয় কান দিয়ে লাভ আছে কেন
হ্যাঁ ওটাতে ঝুলতে থাক যদি লম্বা হস।
ওই দেখ
বাবু? এইটাতে
<laughs>
আমাকে শিখাবি।
ওখানে একটা কুমির আছে দেখো, মানে কুমির মিন্স নকল কুমির।
এখানে কুমির আছে, কুমির। ওইদিকে কি আছে? আর কিছু নেই।
জানি দেখি দাঁড়াও। ও মা গো জল,
এই তো ক্রোকোডাইল। হা
কি হলো ওদের?
ও
ভালো বৃষ্টি এসছে।
শুধু গ্রাউন্ডে ঘুরছে।
আরে শহরে এত জায়গা নেই তো, সেই জন্য।
দেখা যাবার অন্য সে দু বোতল ডাবো জলের বোতল।
হুম,
ও মাই গেছে।
চল বেশি টাকা ফেলে দিচ্ছি।
এত কিছুই দেখতেছি।
ও
আরে পা দিব
না বাবা,
যে মেঘ রাখে পাড়ি
কুই কুই কুই, এই জল নোংরা মিঠি, ওই জন্যই বকে তোমাকে।
তুমি কি এগুলো হাত দাও না কি আছে? জল বাবা, জল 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 পড়ে যাবে।
সে মাছটা ও খেয়ে নিচ্ছে।
না, সেটা ডলফিন। ও বাবা, এখানে কি?
এবার এবার দই কাছাকাছি।
এটা এখানে ধরে রাখ কেউ। চালিয়ে দেখবো। না না না, চালাস না ভাই, এই চালাস না বলছি।
তুই উঠ উঠ, সরে বস, পার হয়ে যাবে।
ওঠ ভাই। আরে ধর না দিদি।
ওই সাইডে বস,
ওই সাইডটা, ওই সাইডটা
এক সাইডে বসিস না দুজন।
ধরে রাখ, ধরে রাখ কিন্তু শক্ত করে।
বাস
বাচ্চা দুটা। আরে পা কেন ঢুকাচ্ছিস?
আয়
পা উঠা, পা তুল, আর একটা পা ঢুকা। হয় হয়, সে আসে।
আয়, ওই ট্রেনে যাবো তো না রে।
চল মেনু।
চল একটু তাকে একটু চড়িয়ে দিই, ব্যাস ওটা দিয়ে চলে।
চলো টোটো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ দাঁড়িয়ে থাকু না।
যাবো কি ক্ষুদিরাম পার্কে?
হ্যাঁ ক্ষুদিরাম পার্কে যাবো আমরা এখন। এটা এখন পুলিশ লাইন পার্ক, এরপরে ক্ষুদিরাম পার্ক।
ক্ষুদিরাম বসু, আমরা আসছি। এটা কার ঘরে?
এটা টিকিট ঘর, এটা টয় ট্রেনের টিকিট ঘর।
হ্যাঁ, সংরক্ষণ কাউন্টার, সংরক্ষণ কাউন্টার, টয় ট্রেন সংরক্ষণ কাউন্টার।
চলো স্টেশন, স্টেশন চলে এসছে। চলো স্টেশনে দাঁড়িয়ে আছে, এবার টয় ট্রেন। আরে লাগলো তো, চল চল, কিছু হয়নি, চল।
সারা দিন সারা সময়টা মাঠে খেলাধুলো দুষ্টামি করলো।
হ্যাঁ ফুলু আয় আমার কাছে, ফুলু আমার কাছে আয়,
এবার আমরা সবাই বাড়ি ফেরার পথে। Good day, have a good day.
চল পয়েন্টি আয়।
সবাই ভালো থাকুন।